নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি মাইক্রোওয়েভ ওভেনে বানাচ্ছি সবজি দিয়ে খিচুড়ি। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি দেখছেন এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন একদম রান্নাতে চলে যাই।
খিচুড়ি বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল আর নিয়ে নিচ্ছি হাফ কাপ নর্মাল চাল। এই বাটির মাপেই আমি চাল ডালটা নিলাম, তো এই বাটির মাপেই রান্না করার সময় আমি জলটাও ইউজ করব। এখন আমি চাল আর ডাল খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া চাল ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন গরম জল। চাল ডালকে এখন গরম জলে ভিজিয়ে রাখতে হবে এক ঘন্টা মতো। ডাল চাল গরম জলে এক ঘন্টা ভিজিয়ে রাখার পর খুব ভালো ভিজে গেছে, তো এখন আমি এগুলোকে ধুয়ে নেব। ডাল আর চাল খুব ভালো করে ধোয়া হয়ে গেছে। এইভাবে যদি গরম জলে ভিজিয়ে রান্না করা হয় খিচুড়ি, তাহলে খুব চটপট হয়ে যায়। এখন আমি একটা মাইক্রোওয়েভ শেপ বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই ধুয়ে রাখা চাল আর ডাল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখন আমি সব কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এই সবজির মধ্যে আমি দিয়েছি ক্যাপসিকাম আর দিয়েছি গাজর আর কিছু মটরশুঁটি দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। যে কোনো সবজি আপনারা এখানে দিতে পারেন, ফুলকপি, বাঁধাকপি, তারপর এই বিনস, শীতকালে যা যা সবজি পাওয়া যায় সবই দেওয়া যায়। এবার এই কাপের মাপেই আমি জলটা দিয়ে দেব। এই কাপের মাপে আমি এখানে চার কাপ গরম জল দিলাম। আমার এক কাপ চাল ডাল ছিল আর এক কাপ সবজি ছিল, তো তার জন্য আমি চার কাপ জল দিলাম। রান্নাতে অবশ্যই গরম জলটা ইউজ করবেন, তাহলে খিচুড়িটা খুব চটপট হয়ে যাবে। এখন আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দেব। আমার মাইক্রোওয়েভ ওভেনটা হচ্ছে নশো ওয়াটের, তো আমি এখন টাইম দিচ্ছি দশ মিনিট। গ্যাসে খিচুড়ি রান্না করলে অনেকটা বেশি সময় লাগে, কিন্তু এখানে দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু খিচুড়ি হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি বাটিটিকে বের করে নেব। সব সবজিগুলো এক জায়গায় হয়ে গেছে, তো এবার আমি একটা চামচ দিয়ে খুব ভালো করে এখন খিচুড়িটাকে ওলট পালট করে দেব। এখন দেখুন খিচুড়িটা প্রায় সেভেন্টি পারসেন্ট হয়েই গেছে। তো এবার এর মধ্যে আমি কিছু কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আমি শুরুতে চার কাপ জল দিয়ে রান্না শুরু করেছিলাম, গরম জল দিয়ে। তো এখন আমি আরও দু কাপ গরম জল অ্যাড করে দিচ্ছি। প্রথমে যদি আমি বেশি জল দিয়ে ফেলতাম তাহলে হয়তো মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে পড়ে মাইক্রোওয়েভ ওভেনটা নোংরা হতো, তার জন্য কম জল দেওয়া হয়েছিল। তো এবার আমি মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে আবারও বাটিটিকে দিয়ে দিলাম। এখন আমি টাইম দিচ্ছি পাঁচ মিনিট। অনেকেই কমেন্ট করেন যে কোন মোডে রান্না করা হয়েছে জানালেন না। তো আমার মাইক্রোওয়েভ ওভেনে কনভেকশন মোড নেই, একটাই মোড, মাইক্রো মোডেই আমি রান্না করি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি খিচুড়িটা এখন বের করে নিলাম। এবার চামচ দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। আর এখন কিন্তু দেখুন চাল ডাল খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খিচুড়িতে একটা তড়কা দিয়ে দেব। একটা মাইক্রোওয়েভ শেপ ছোট্ট বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। আপনারা সর্ষের তেলও ইউজ করতে পারেন। এবার আমি তেলটিকে থার্টি সেকেন্ডসের জন্য গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তেলের মধ্যে এগুলোকে একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দেব গ্রেট করে রাখা আদা। আদাটিকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। এই প্রসঙ্গে বলে রাখি, আপনারা যদি চান আপনারা এখানে গুঁড়ো গরম মশলাও ইউজ করতে পারেন। এবার এই মশলাটিকে এখন মাইক্রোওয়েভ করে নেব। তেলটা গরম রয়েছে, তো তার জন্য আমি টাইম দিলাম ফর্টি ফোর সেকেন্ডস। আপনারা চাইলে এক মিনিটও দিতে পারেন। তড়কাটা রেডি হয়ে গেছে, এটা আমি এবার খিচুড়ির ওপরে দিয়ে দেব। এবার আমি তড়কাটিকে খুব ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। এই সময় আপনারা একটু সল্টটাও টেস্ট করে নিতে পারেন, আর যারা একটুখানি মিষ্টি খিচুড়ি খেতে পছন্দ করেন তারা অল্প একটু সুগারও ইউজ করতে পারেন। এখন আমি কিছুক্ষণের জন্য আবারও বাটিটিকে মাইক্রোওয়েভ করে নেব। আমি এখন টাইম দিচ্ছি তিন মিনিট। অনেক বন্ধুই কেকের রেসিপি দেখতে চেয়েছেন, কেকের রেসিপি অবশ্যই আসবে বড়দিনের আগেই। খিচুড়িটা হয়ে গেছে, আমি এবার বের করে নিচ্ছি। খিচুড়ি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। খিচুড়ির মধ্যে একটু ঘি না হলে মনে হয় যেন খিচুড়িটা অসম্পূর্ণ থেকে গেল। খিচুড়ি তো একদম রেডি হয়ে গেছে। এখানে আমি একটা পাঁপড় মাইক্রোওয়েভ ওভেনে করে নেব। পাঁপড় ভাজার জন্য আমি একটি মাইক্রোওয়েভ শেপ প্লেট নিয়ে নিয়েছি, আর এই পাঁপড়টিতে আমি এখন একটু ভালো করে অয়েল ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা যদি না চান অয়েল দিতে তাও কিন্তু ভাজা যায়। একটা সাইডেই আমি শুধুমাত্র অয়েলটা ব্রাশ করলাম, এই সাইডটা পুরো ফাঁকা রেখেছি। এবার পাঁপড়টিকে আমি প্লেটের মাঝখানে বসিয়ে দিলাম। প্লেটটিকে এবার আমি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে দিচ্ছি, আর আমি টাইম দিচ্ছি ফর্টি ফোর সেকেন্ডস।
মাইক্রোওয়েভ ওভেনে রান্না করার মজাই হচ্ছে এটা, চটপট রান্না হয়ে যায়। এই যে দেখুন পাঁপড় কিন্তু হতে শুরু করে দিয়েছে। মাইক্রোওয়েভ ওভেনে রান্না করলে টাইম সেভ যেরকম হয় সেরকম নিশ্চিন্তে অন্য কাজগুলো করে নিতে পারি, কারণ এখানে বসিয়ে দিয়ে রান্না বারবার চেক করতে হয় না যে নিচে লেগে গেল কিনা। পাঁপড় ভাজা হয়ে গেছে, আমি এখন বের করে নিচ্ছি। এই যে দেখুন পাঁপড় একদম রেডি হয়ে গেছে। আর এইভাবে আপনি ভেজে এয়ারটাইট কন্টেনারে রেখেও দিতে পারেন, পরে খেতে পারেন। কত সুন্দর মুচমুচেও হয়েছে দেখুন। এবার আমি গরম গরম খিচুড়িটা সার্ভ করে দিচ্ছি। এই সবজি দিয়ে খিচুড়ি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার বানান, আর বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের রান্না কীরকম হয়েছে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।